হ্যালো হ্যালো, সবাই চলে আসো, একটু গল্প করি। হ্যালো, কোথায় গেলে? কে গো? প্রথমেই একটা লাইক করে দাও। কে গো তুমি? তোমার নামটা জানতে পারি? তুমি এসেই হাই পারভিন जी, हेलो। मैं आज तबीयत ठीक नहीं है, इसलिए मैं लाइट ऑफ कर दिया, इसलिए मैं सो रही। बहुत दर्द हो रहा है। हाय बाबू Mohammad, hello broken heart, hi, hello, hello ji, hello Sarfaraz, hello, welcome, সবাইকে welcome. তোমার মুখ দেখতে পাচ্ছি না, আমার আজকে মাথাটা ভীষণ যন্ত্রণা করছে, মানে আমি শুয়ে আছি, ওই জন্য আজকে আসতে পারছি না। সারপ্রাইজ, thank you. সব লাইক করে দিও, একটা করে লাইক করো। শ্যাম সুন্দর কুমার, হ্যালো, কেমন আছো তুমি? শুরু করে দিয়েছিলাম, টেনশানের লিভার নাই কেন? আমি কমলেশ বলছি বৌদি। আচ্ছা কমলেশ বাবু, হ্যাঁ বলো। Welcome তোমাদের সবাইকে। आराम जरो जी, आप तबीयत ठीक नहीं है तो आपकी, हाँ बहुत दर्द हो रहा है मेरे को, तो इसलिए मैं सो गई। लाइट ऑफ कर दिया। এটা नाइट বাল্ব। Welcome. আমার টুম্পা বৌদি কেমন আছো তুমি বলো তো? আমি ভালো নেই ঠাকুরপো, আমার শরীরটা আজকে খারাপ লাগছে, তো ওই জন্য শুয়ে পড়েছি। আজকে তোমাদের সামনে আসছি না আমি, ঠিক আছে? কিছু মনে করো না, আজকে আমি তোমাদের সামনে আসবো না। বলো সবাই তোমরা কেমন আছো বলো, কি করছো সবাই? খাওয়া দাওয়া করে নিয়েছো নাকি এখনো খাওনি?
বুকের ভিতর বৃষ্টি ঝরে। কমেন্ট করো সবাই, কমেন্ট করো। কি গো, কমেন্ট করছো না কেন? কি হলো? দেখো একটা মশা এসে কানের কাছে বোবো করছে। শুনতে পাচ্ছ আমার কথা? শুনতে পাচ্ছ তোমরা? একটু কমেন্ট করো, কমেন্ট করো একটু। কেউ কমেন্ট আসছে না কেন গো? কি হলো, কি হলো? সোনা, ও সোনা, ও টুম্পা সোনা, একটা হাম্পি দে না, মাইরি বলছি আর কইনে খাবো না, টুম্পা সোনা। বুকের ভিতর বৃষ্টি ঝরে, হৃদয়টা হয় যেন নদী, না থাকায় এক একটা দিন ছুঁয়ে থাকতে যদি। বুকের ভিতর বৃষ্টি ঝরে, হৃদয়টা হয় যেন নদী, তুই না থাকায় এক একটা দিন ছুঁয়ে থাকতে যদি। বুকের ভিতর বৃষ্টি ঝরে, হৃদয়টা হয় যেন নদী, তুই না থাকায় এক একটা দিন ছুঁয়ে থাকতে যদি।
সামনে আসো তুমি। দীনেশ, দীনেশ নায়েক, দীনেশ নায়েক। ও বৌদি লাইট অন করো, লাইট অন করো। রকি, লাইটটা অন করতে পারছি না, লাইট বাল্ব জ্বলছে দেখো। ভালো লাগছে না শরীরটা, মাথা প্রচুর পরিমাণে যন্ত্রণা করছে। আমি একটু ওই জন্য আজকে সামনে আসবো না, বসলে একটুখানি তোমাদের সাথে আড্ডা দিয়ে ঘুমিয়ে পড়বো। একটু মুড করো, ভালো লাগছে না। কি মুড করবো? কেমন আছো? ভালো আছি মোটামুটি, তুমি কেমন আছো? আর তুমি কতদিন আসোনি কেন? কি হয়েছে গো? তুমি এতদিন আসোনি কেন? কোথায় ছিলে গো? তোমরা সবাই লাইক করছো না? একটা করে লাইক করে দিও। তোমাদের এটা বলতে লাগে, একটু এসে একটু একটা করে লাইক করে দেবে। ভালো বৌদি। কোথায় ছিলে এতদিন? শান্তনু চৌধুরী, আমান আন্ধার, আন্ধার। দীনেশ, রোমান্টিক মুড করো, ভালো লাগছে না। রোমান্টিক মুড করবো কিভাবে করবো বলো তো? বুঝতে পারছি না। ও বৌদি, মার্চ মাস তো খুব কাজের চাপ। ও আচ্ছা, খুব কাজের চাপ। কী কাজ করো গো? মানে মার্চ মাসটাই এত কাজের চাপ? মানে অন্য মাসে এত কাজের চাপ হয় না? ইটস টুর। তুমি কই দেখা যাচ্ছে না তো আবু? আজকে আমার দেখা যাবে না, আজকে আমার ভীষণ শরীরটা ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে, ওই জন্য আমি আসতে পারবো না সামনে। কালকে আসবো, ঠিক আছে? পাক্কা কালকে आओगी। सब लाइक कर दो प्लीज़। लाइक क्यों नहीं कर रहे? তুমি সব জানো, ছেলেরা মাকে কিছু শেখাতে হয়? ছেলের মাকে কিছু শেখাতে হয়? ও তাই, শেখাতে হয় না, কিন্তু কোথা থেকে স্টার্ট করবো বুঝতে পারছি না, ওটাই আর কি। মানে শেখাতে তো লাগে না, সবই জানি, কিন্তু প্রথমটা কোথা থেকে শুরু করবো সেটাই বুঝতে পারছি না। কি ও অ্যাক্সিস ব্যাংক সেলস ম্যানেজার, আচ্ছা। ওই তুমি ওই জন্য তাহলে তো তোমার সব সময় চাপের মধ্যে থাকবে। শুধু মার্চ মাস কেন? মার্চ মাসে কোনো স্পেশাল কিছু?
এই তো। ওরে বাবা রে, কি ব্যথা, ও কি ব্যথা। ইয়ার কি এন্ডিং? Air condition, air condition. ওরে বাবা, রানী সরে যা, লাগে লাথি দিস না রে বাপরে, এত লাথি দেয় কেন রে? তোমার বরকে যেইভাবে আদর করতে শুরু করো সেইভাবে করো। আরে আমি তো আমার বরকে আদর করি না, আমার বর তো আমাকে আদর করে। বোঝো না এই কথাগুলো? সারা বছরটা কাজ মাস কমপ্লিট করতে হয় মার্চে। ও আচ্ছা, আরে যা বলো, কি করবে বলো, ইনকাম করতে হয়, ইনকাম করতে গেলে কত কষ্ট করতে হয়, তারপরে তো পয়সা বলো। বছর শেষ তাই। তারপরে আসবে পয়লা বৈশাখ বলো, পয়লা। কেমন করে আদর করে সেটা বলো। ও কেমন করে আদর করে সেটাও বলবো। লজ্জা করে আমার, লজ্জা করে। Anupam Samanta, hi hello. আদর করে কেমন করে বলতে বুঝি আমার লজ্জা করে না? আমার তো ভীষণ লজ্জা করে, কি করে বলবো বলো?
হ্যালো অনুপমজি, হাই। তোমার তো দেখা যাচ্ছে না। মিরাজ খান, আমার দেখা যাচ্ছে না, আমি তো লাইট অফ করে শুয়ে আছি। পারভেনজি जा रहे, ठीक है, बाय। सरफराज, ओ मेरे लिए एक ग्राउंड भेज दिया, thank you. मेरे बहुत पसंद आया एक ग्राउंड मेरे के देने के लिए, thank you. बहुत ही अच्छी है, बहुत ही प्यारी है, बहुत ही क्यूटी है। একটা কথা বলবো, রাগ করবে না তো? না গো সোনা, বলো বলো। রাগ করে করবো কি বলো তো? রাগ করলে কি আমার অনেক অনেক কিছু আসবে মনে হচ্ছে। हाँ जी, काम करना है चैनल पे। हाँ, आप तो काम करना है, ठीक है। आप खाना पीना हो गया? आपको तबीयत ठीक है? Like done, thank you. Video now. তোমাকে কি বলছো? তোমাকে যখন আদর করে তুমি কেমন আওয়াজ করো, একটু একটু করে শোনাও। ও আওয়াজ, বিয়ের পর কি কি করে আমি তো জানি না। ও তাই, কিচ্ছু জানো না তুমি? বাচ্চা ছেলে, তোমার বয়স কত বলো, আমি বলছি তাহলে। हाँ जी, सब ठीक है। अच्छा ठीक है Parveen ji, love you, tata, good night, bye. Surprise ये किस लिए दिया मेरे को, क्या है ये? रेड कार्ड, रेड कार्ड मतलब मेरे के क्यों दिया, मुझे पता नहीं इसको। 20 বছর, তাহলে তো বাচ্চা ছেলে, তুমি কিচ্ছু জানো না। বাচ্চা ছেলেদের তাহলেও তো বড়দের কথা শুনতে নেই, একটুখানি বড়রা শুনতে হয়। লাভ you বৌদি, love you too, good night G, good night. আচ্ছা, কী কথা যেন একটা বলছিলাম, ভুলে গেলাম। ওই যে যখন ও কি কথা বলছিলে? তোমাকে যখন আদর করে তুমি কেমন আওয়াজ করো একটু করে শোনাও। আচ্ছা, আদর করে কিন্তু আমি তো কোনো আওয়াজ করি না, আমি চুপটি করে থাকি। বুঝতে পেরেছ? তোমার বয়স কত? আমার বয়স অনেক গো, আমি একটা বুড়ি মানুষ। তোমরা একটা লাইক করে দাও, একটু লাইক করছো না কেন? রোমান্টিক মুড করো প্লিজ সোনা বৌদি। আরে একটু প্রথমটা একটু শুরু করে দাও না, আমি তাহলে একটু শুরু করি। প্রথমটা একটু মানে ধরিয়ে দাও, যেন কোনো একটা গানের লাইন ধরো আমি ভুলে গেছি, একটা একটা গান গাইতে বলছো তো প্রথম লাইনটা আমি ভুলে গেছি, তুমি প্রথম লাইনটা মনে করে দাও, তারপরে আর গড়গড়িয়ে আমি সব বলবো, ঠিক আছে? পাক, প্রথমটা একটু আমাকে লাইনটা মনে করে দাও। মজা আছে তো, চুপ করে না থাকবে তো কি করবে? হ্যাঁ, মজা আছে তো। ओके, आप भी आराम कर लो जी। ओके ठीक है। मैं तो सो रही, सोने और कमेंट पढ़ रही। দায়িত্ব করবো তা বলো কি করে, দায়িত্ব করবো তা বলো কি করে, মানে বুঝলাম না। বৌদি সবাই তো 14-15 বছরেই বিয়ে হয়ে যায়। ও 14-15 বছরেই বিয়ে করেছে, তারা তো পাকস্থ পাকা একদম। তারা হচ্ছে কি না 4-5 বছর বয়স থেকেই সব বুঝে যায়, ওই জন্য তারা তাড়াতাড়ি বিয়ে করে নেয়, বুঝলে তো? অনুপম হাই। বুকের ভিতর বৃষ্টি ঝরে যেন নদী, তুই না থাকা এক একটা দিন ছুঁয়ে দেখতি যদি। বুকের ভিতর বৃষ্টি ঝরে মনটা হয় যেন নদী, তুই না থাকার এক একটা দিন ছুঁয়ে থাকতি যদি। ছুঁয়ে থাকতি যদি। যদি বলি তুই না থাকার একটা দিন তুই থাকতি যদি।
এমন করে শুরু করবে, তুমি বলবে I love you সোনা, তারপর কিস দিয়া দি, তারপর একটু করে দিকে। এটা কোনো কথার কথা হলো? ভালো কথা, ভালো করে বলতে বলো, এইভাবে বলতে আমার ভালো লাগছে না। কি হয়েছে রানী? কি হয়েছে সোনা? শুয়ে পড়, অনেক জায়গা আছে। বেবি, ও সোনারা, শুনতে পাও না কি? তুই এত জায়গা থাকতে ওখানে শুলি, কি বলবো? অজগর বাসর রাতে অজগরটি আসছে তেরে, আয়ামটি খাবো পেরে, ইঁদুর ছানা ভয়ে মরে। অজগর বাসর রাতে কি করে আমি একটু জানবো, আমার এত বিয়ে হবে? মানে অজগর বাসর রাতে কি করে? অজগর বাসর রাতে কি করে? কি করে খেলা করে বোধহয়। আমি একটু জানবো, আমার এত বিয়ে হবে। ও আচ্ছা, তোমার তো বিয়ে হবে, তুমি জানতে চাইছো তাই তো? কী করে যে বলি এখন আমি, অজগরটা কিসের জন্য বলছো? হৃদয়টা হয় যেন নদী, তুই না থাকার এক একটা দিন তুই থাকতি যদি।
একটু জানবো, বললাম না তো। যে পেছন থেকে জড়িয়ে ধরে আদর করে। পেছন থেকে সামনে থেকে সবাই লাইক করো। অ অ আ আ হর্ষই দীর্ঘই হর্ষ দীর্ঘ রি লি এ ওই ও ও। আচ্ছা, শব্দ করো, ভালো লাগছে আমাকে। ও আচ্ছা, বুঝলাম তাহলে। ও বৌদি বললে না তো, কি বলবো বলো? বোঝো না যে আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে তোমার। কি রে, প্যার করেগি হাজি হাজি। হ্যাঁ।